मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
একতা সংঘের পক্ষ থেকে অনুরোধ, Maa Kali Janka সামনে, বক্সের সামনে আপনি চলে আসুন, আপনাকে পুরস্কৃত করা হবে।
হ্যালো, বর্তমান বছরের ন্যায় এবছরও আমরা সাউন্ড ক্যাপাসিটিতে জয়লাভ করে আমাদের Maa Kali Janka সাউন্ডের অপারেটর তপন বাবুকে টাকার মালা দিয়ে একতা সংঘ পুরস্কৃত করলো। একতা সংঘের পক্ষ থেকে Maa Kali Janka সাউন্ডের ম্যানেজার মহাশয় তপন বাবুকে একতা সংঘের পক্ষ থেকে টাকার মালা দিয়ে পুরস্কৃত করা হলো।